ডলার এন্ডোর্স করা এই জিনিসটা কিন্তু রাইট now আমাদের সবার জন্যই বলা যায় অনেকটা এসেনশিয়াল হয়ে গিয়েছে। আমরা যদি ডলার খরচ করতে না পারি অনলাইনে, তাহলে কিন্তু প্রত্যেক পদে পদে আমরা মানুষের কাছে আমাদের হেল্প চাওয়া লাগবে। netflix এর একটা সাবস্ক্রিপশন কিনবেন, ক্যানভা অথবা চ্যাটজিপিটির সাবস্ক্রিপশন কিনবেন, অথবা কোনো ট্যুরে যাবেন বাংলাদেশের বাইরে, সেই ক্ষেত্রে কিন্তু খরচ করতে গেলে আপনার ডলার লাগবে। এখন আমাদের অনেকেরই হয়তো ব্যাংক অ্যাকাউন্ট আছে, টাকা আছে, কিন্তু অনলাইনে কোনো কিছু আমরা যখন পারচেস করতে যাই, ফেসবুকে যদি আপনি একটা বুস্টও দিতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু কার্ডে আপনার ডলার লোড থাকা লাগবে। আর এর জন্যই কিন্তু আমাদের ডলার এন্ডোর্সমেন্ট করা লাগে। এখন অনেকেই ডলার এন্ডোর্সমেন্টের এই বিষয়টা অনেক কমপ্লিকেটেড করে ফেলে। That's why আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম এ টু জেড সব বিষয়গুলো ডলার এন্ডোর্সমেন্ট কিভাবে করবেন, সুবিধা অসুবিধা, লিমিটেশন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো ডলার এন্ডোর্সমেন্ট বেসিক্যালি আপনি আপনার যদি বাংলাদেশের একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি ডলার এন্ডোর্সমেন্ট করতে পারবেন। এর জন্য আসলে আপনার বেশ কিছু ডকুমেন্ট লাগবে বা কিছু প্রসেস রয়েছে। প্রসেসগুলো আমি স্টেপ বাই স্টেপ বলছি। আমাদের কিন্তু এটা নিয়ে msb academy তে ডিটেলস একটা ব্লগও রয়েছে, ব্লগের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আমি মেইন মেইন পয়েন্টগুলো দেখে দেখেই বলছি। স্টেপ ওয়ান, আপনার একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। এখন বাংলাদেশের নাগরিক হিসাবে আপনার যদি বাংলাদেশের এনআইডি কার্ড থাকে এবং আদার্স নেসেসারি ইনফরমেশনগুলো থাকে, তাহলে কিন্তু খুব সহজে আপনি একটা পাসপোর্ট করে নিতে পারেন। তো আপনার একটা পাসপোর্ট থাকতে হবে। অ্যান্ড স্টেপ টু, আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এখন ব্যাংক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে নতুনরা জিজ্ঞেস করতে পারেন যে কোন ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। আমি রেকমেন্ড করব বাংলাদেশের যে স্বনামধন্য ব্যাংক রয়েছে like BRAC bank, City Bank, Dutch Bangla bank, I F I C bank এবং আদার্স যে ব্যাংকগুলো রয়েছে, আপনি আপনার পছন্দ মতো আপনার বাসার কাছাকাছি বা যাওয়া আসার সুবিধা হয় এরকম যে কোনো একটা ব্রাঞ্চে গিয়ে আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলবেন। আর ব্যাংক অ্যাকাউন্ট খুললেই কিন্তু আপনাকে একটা কার্ড দিবে। আবার অনেকের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে। আমি এইমাত্র যে কার্ডটা দেখালাম এটা হচ্ছে আমার ক্রেডিট কার্ড আমেরিকান এক্সপ্রেসের। এখন আপনার যে এই কার্ডই থাকতে হবে এরকমটা কিন্তু না। আপনার যদি ডেবিট কার্ড থাকে অথবা যদি ক্রেডিট কার্ড থাকে, Visa, Master card, American Express, যে কোনো টাইপের কার্ড যদি থাকে তাহলে কিন্তু আসলে হবে। আপনার একটা কার্ড থাকা লাগবে যেই কার্ডটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা। আর ব্যাংক অ্যাকাউন্টে কি থাকবে? আপনার টাকাগুলো থাকবে এবং ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড দিয়ে আপনি কিন্তু খরচ করতে পারবেন, রাইট? সো আপনার একটা কার্ড থাকা লাগবে। তারপর আপনার কার্ডটা যেই ব্যাংকের সেই ব্যাংকে আপনি যাবেন এবং আপনার পাসপোর্টটা নিয়ে যাবেন এবং তাদেরকে বলবেন যে আপনি ডলার এন্ডোর্সমেন্ট করতে চান। তারা হয়তো আপনাকে জিজ্ঞাসা করবে যে এই কার্ডের আন্ডারে আপনি কত ডলার খরচ করতে চান। এখন বাংলাদেশি নাগরিক হিসাবে লিমিট হচ্ছে বারো হাজার ডলার। ইয়েস, আপনি বছরে বারো হাজার ডলার খরচ করতে পারবেন। এখন আপনার পাসপোর্টের মেয়াদ যদি থাকে পাঁচ বছরের, তাহলে পাঁচ বছরে ইন টোটাল আপনি ষাট হাজার ডলার খরচ করতে পারবেন। এর মানে এই না আপনি চাইলে বছরে পনেরো হাজার ডলার খরচ করতে পারবেন। এটা লিমিট কিন্তু রয়েছে, বছরে ম্যাক্সিমাম বারো হাজার ডলার খরচ করতে পারবেন, আর পাঁচ বছরে আপনি খরচ করতে পারবেন টোটাল ষাট হাজার ডলার। এখন তাদেরকে আপনার পাসপোর্টটা দিয়ে আপনি যদি বলে দেন যে এই কার্ডের আন্ডারে বারো হাজার ডলার আমি এন্ডোর্স করবো না, আমি দুই হাজার ডলার এন্ডোর্স করবো, তাহলে সেই কার্ড দিয়ে আপনি পার ইয়ার দুই হাজার ডলার খরচ করতে পারবেন। আর ডলারের রেটটা আসলে কত, এটা আসলে ব্যাংকের নির্দিষ্ট যেই টাইমে যে রেটটা সেটা টাকায় কনভার্ট করে তারা আসলে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে। এর মানে আপনি যদি দশ ডলারের একটা জিনিস কিনেন আপনার ওই কার্ডটা দিয়ে, আর আপনার সেই সময় ডলারের রেট যদি থাকে একশো ছাব্বিশ টাকা, তাহলে দশ ইন্টু একশো ছাব্বিশ যত হয় সেই টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। সো মেনলি ডলার এন্ডোর্সমেন্ট আপনি যখন আপনার পাসপোর্ট এবং কার্ডটা নিয়ে যাবেন আর যখন বলবেন ডলার এন্ডোর্স করে দিতে, তাহলে কিন্তু আপনাকে ডলার এন্ডোর্স করে দিবে এবং তার পরদিন থেকেই সেই কার্ডের আন্ডারে সেই কার্ডটা দিয়ে বেসিক্যালি আপনি অনলাইনে এবং অফলাইনে পারচেস করতে পারবেন। এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় থাকা লাগবে, আপনার ব্যাংকে কিন্তু অবশ্যই টাকা থাকা লাগবে, অথবা আপনি যদি ক্রেডিট কার্ড ইউজ করে থাকেন সেই ক্ষেত্রে ক্রেডিট কার্ডে অবশ্যই একটা লিমিট থাকে, এই লিমিটের বাইরে কিন্তু আপনি খরচ করতে পারবেন না। আর ডলার এন্ডোর্সমেন্ট করে ফেললে আপনি netflix, চ্যাট জিপিটি, ক্যানভা এরকম অনলাইনে যত সাবস্ক্রিপশন রয়েছে সেই সাবস্ক্রিপশনগুলো কিন্তু পারচেস করতে পারবেন নিজে নিজেই। আপনার কারো কাছ থেকে কোনো হেল্প নেওয়া লাগবে না, কাউকে বলা লাগবে না যে তোমার কি কার্ড আছে, তোমার কার্ডটা দিয়ে আমাকে কিনে দাও। আপনি নিজে নিজেই কিন্তু আপনার কার্ড দিয়ে অনলাইনে পেমেন্ট করতে পারবেন। শুধু তাই না, আপনার যদি অনলাইন বিজনেস থাকে তাহলে কিন্তু আপনি ইজিলি ফেসবুক, গুগল অ্যাড, এমনকি টিকটক অ্যাডস রান করতে পারবেন। এমনকি ট্রাভেলের সময় আপনি কার্ডটা ইউজ করতে পারবেন, দেশের বাইরে হোটেল বুকিং করতে পারবেন, মানে যত ধরনের পারচেস বা ট্রানজ্যাকশন রয়েছে ইন্টারন্যাশনালি সেগুলো কিন্তু আপনি করতে পারবেন। অনেকে আবার কোয়েশ্চেন করে এই ডলারের কোনো মেয়াদ রয়েছে নাকি? আমি আগেই বললাম আপনার পাসপোর্টের মেয়াদ যতদিন ঠিক ততদিনই আসলে মেয়াদটা থাকবে। আপনার পাসপোর্টটা যদি তিন বছর পর যদি এক্সপায়ার হয়ে যায়, সেই সময় যে যদি আপনি ডলার এন্ডোর্স করেন তাহলে কিন্তু আপনি বারো হাজার ডলার যদি করেন তাহলে ইন টোটাল তিন বছরে ছত্রিশ হাজার ডলার আপনি খরচ করতে পারবেন। আর যদি আপনার পাসপোর্টের মেয়াদ থাকে এক বছর, তাহলে এক বছর পরই কিন্তু সেই কার্ড দিয়ে আপনি আর ডলার মানে ডলার খরচ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টটাকে আবার রিনিউ করতে হবে, এগেইন সেম প্রসেস ফলো করে ডলার এন্ডোর্স করলে তখন আপনি আবার আপনার কার্ড দিয়ে যে কোনো জিনিস পারচেস করতে পারবেন। আর বাংলাদেশি নাগরিক হিসেবে আপনি বারো হাজার ডলার খরচ করতে পারবেন পার ইয়ার। এটা যদি ভবিষ্যতে এই লিমিটটা যদি বাড়ানো হয় সেই ক্ষেত্রে হয়তো আপনি আরও বেশি ডলার খরচ করতে পারবেন। এখন এই লিমিটটা মেইনলি সরকার দিয়ে রেখেছে যাতে মানি লন্ডারিং না হয়। আর আপনি যদি চান ডলার এন্ডোর্সমেন্টের ঝামেলা যাবেন না, এছাড়া কিভাবে আপনি আসলে অনলাইনে যে কোনো জিনিস পারচেস করতে পারেন বা কেনাকাটা করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন বা ফেসবুকে গুগলে অ্যাড রান করতে পারেন, সেই ক্ষেত্রে অল্টারনেটিভ অপশন রয়েছে আমার জানা মতে দুইটা।
Most popular. একটা হচ্ছে পায়োনিয়ার অ্যাকাউন্ট। পায়োনিয়ার অ্যাকাউন্ট খোলার মাধ্যমে এবং আপনি অনলাইন থেকে আর্ন করে থাকলে আপনি কিন্তু পায়োনিয়ারে আপনার ইনকামকৃত অর্থ পায়োনিয়ারে ঢুকাতে পারেন এবং পায়োনিয়ার মাস্টার কার্ড দিয়ে ইজিলি যে কোনো কিছু পারচেস করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু ডলার এন্ডোর্সমেন্টের কোনো ঝামেলা নাই। পায়োনিয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটার ব্যাপারে ডিটেলস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। অ্যান্ড সেকেন্ড যে অপশন সেটা হচ্ছে রেডট পে। রেডট পেতে অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ ফ্রি, এমনকি আপনি আমার রেফারেল লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং আমার রেফারেল কোডটা এন্টার করেন, তাহলে কিন্তু আপনি যখন ভার্চুয়াল কার্ড অর্ডার দিবেন তখন কিন্তু পাঁচ ডলার বোনাস হিসাবে পাবেন। এখন রেডট পেতে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটার ব্যাপারেও কিন্তু ডিটেলস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। অলরাইট, সো আশা করছি ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার মাধ্যমে বুঝে গেলেন কিভাবে খুব সহজ কিছু স্টেপ ফলো করে ডলার এন্ডোর্সমেন্ট আপনারা করে ফেলতে পারেন এবং অনলাইনে যে কোনো কিছু, অনলাইন অফলাইন যে কোনো কিছু আপনি পারচেস করতে পারবেন আপনার কার্ড দিয়েই। আর ডলার এন্ডোর্সমেন্টের হ্যাসেল কমাতে চাইলে আপনারা পায়োনিয়ারের মাস্টার কার্ড অথবা রেডট পেয়ার ভার্চুয়াল কার্ড কিন্তু ইউজ করতে পারেন। আর এগুলোর ক্ষেত্রে কিন্তু বারো হাজার ডলারের কোনো ইয়ারলি যে লিমিটটা, এরকম কোনো লিমিট নেই। Alright, so that's it for this video. আশা করছি ভিডিওটা দেখার মাধ্যমে আপনাদের ডলার এন্ডোর্সমেন্টের সকল ধরনের কনফিউশনই ক্লিয়ার হয়ে গিয়েছে। যদি তারপরেও এই রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আমি পার্সোনালি আপনাদেরকে রিপ্লাই করব। Alright, so that's it for this video. Thank you so much for watching and I will catch you guys to the next one. Allah Hafiz.